হবে এবং পিছনের যে জিনিসগুলোর খামতি ছিল যার জন্য এরকম একটা ঘটনা ঘটে গেছিলো, সেটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা কেউই চাই না সেটার পুনরাবৃত্তি হোক, সেই রকম ব্যবস্থা আগে থেকে নেওয়া হবে। কেননা একটা এবছরও একটা ঝড় উঠবে দেশপ্রিয় পার্কে, প্রচুর দর্শক দর্শনার্থীরা আসবেন আমরা আশা করছি।
Biggest attraction, world biggest Durga idol return. এই বছর কিন্তু Deshapriya Park আসতে চলেছে একদমই গ্র্যান্ড স্টাইলে। প্রায় দশ বছর পর তারা আবারও আনছে ওয়ার্ল্ড বিগেস্ট দুর্গা প্রতিমা। Remember two thousand fifteen, everyone was talking about that eighty-eight feet tall Durga. Well, দু হাজার পঁচিশেও কিন্তু আমরা সামথিং হিউজ কিছুই এক্সপেক্ট করছি। ভিডিওর শুরুতে আমি দেশপ্রিয় পার্ক নিয়ে কিছু কথা বলি। দেশপ্রিয় পার্ক হলো সাউথ কলকাতার একটি জনপ্রিয় খেলার মাঠ, যেখানে কিন্তু প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের খেলা হয়ে থাকে। আর এই মাঠটা কিন্তু দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর প্যান্ডেলের জন্যই খুব ফেমাস। আর এখানে দুর্গাপুজোর সময় কিন্তু বিভিন্ন ধরনের স্টল বসে, ইভেন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। আর একটা বিষয় বলি, আমরা কিন্তু সবাই এই জায়গাটাকে দেশপ্রিয় পার্ক নামেই চিনি, কিন্তু এই জায়গাটার অ্যাকচুয়ালি আদি নাম হলো বালিগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আচ্ছা, এবার লোকেশন নিয়ে বলি। লোকেশন যারা জানো না, দেশপ্রিয় পার্ক হলো সাউথ কলকাতার ফেমাস একটা স্পট, যার ঠিক অপোজিট সাইডে কিন্তু অবস্থিত প্রিয়া সিনেমা হল। ওদিকে রয়েছে বালিগঞ্জ রেলওয়ে স্টেশন। আর যদি তোমরা মেট্রোতে আসো তাহলে কালীঘাট হলো nearest, just ten minute walking distance. আর এইবারে দেশপ্রিয় পার্কে যিনি শিল্পী তার নাম হলো পরিমল পাল। তো আসো আমরা ওখানকার কর্মকর্তাদের থেকে কিছু কথা শুনে নিই।
প্রথমেই সকল দর্শক ও দর্শনার্থীদের তোমাদের মধ্য দিয়ে আমরা জানাচ্ছি প্রাক শারদীয়ার শুভেচ্ছা। সবার পুজো, আগামী পুজো ভালো কাটুক এই আশা রাখছি। আর এবছর যেটা মূলত বলবার যে দেশপ্রিয় পার্কের এবার আমরা একটা যে টিজার লঞ্চ করেছি, সেটা হচ্ছে যে দশ বছর পরে আবার একমাত্র ডেস্টিনেশন হতে চলেছে দেশপ্রিয় পার্ক পুজো। অর্থাৎ আমরা জানি যে দশ বছর আগে দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্ক যে মানের পুজো করেছিল, আমাদের শুধু সারা রাজ্য নয়, সারা দেশ নয়, সারা বিশ্ব জুড়ে একটা আলোড়ন ফেলেছিল যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। এবং সকলেই জানি যে এটা হিমশিম খেতে হয়েছিল দর্শনার্থীদের চাপের জন্য, যার জন্য পুজোটা মানে বন্ধ করে দিতে বাধ্য হয়। তো সেই যে একটা উচ্চ একটা আলোড়ন ফেলেছিল সমস্ত দেশ তথা বিশ্ববাসীর কাছে, তো আমরা ঠিক দশ বছর পরে এই আশাটাই রাখছি যে দশ বছর পরেও কিন্তু দেশপ্রিয় পার্ক আবার একটা সেই আলোড়ন দর্শকদের মধ্যে ফেলতে চলেছে। এবছরের যে আমাদের চিন্তাভাবনা, যে উপস্থাপনা আমরা করতে চলেছি, তো আমরা আশা করছি দু হাজার পনেরোর যে একটা ইতিহাস তৈরি হয়েছিল সেটাকে আমরা এবছর ছাপিয়ে যাব। আপাতত আমরা এইটুকুই বলতে পারি, কেননা এর বাইরে আমরা চাইছি না যে এখন আমাদের যে মূল বিষয় ভাবনা সেটাকে ডিসক্লোজ করতে। আপাতত আমাদের কাজ যত এগোতে থাকবে, পুজোর আগে আগে দর্শক দর্শনার্থীরা সকলেই জানতে পারবেন যে আমরা কি উপস্থাপন করতে চলেছি। প্রথমেই বললাম যে আলোড়ন সবার মাঝে দেশপ্রিয় পার্ক ফেলেছিল, যে একটা হইচই বেঁধে গেছিল যে সারা শহর রাজ্য জুড়ে যে কি হতে চলেছে দেশপ্রিয় পার্কে। তো সেই যে একটা আলোড়ন। আমরা এবছরও দর্শকদের মাঝে সেই জায়গাটাই আমরা আবার ফিরে আসতে চাইছি। আমরা মনে করছি যে সেই বছরের মতো যে হাইপ পুজোর ছিল সেটা এবছর দর্শনার্থীরা আসলে পূজা মণ্ডপে সেই জিনিসটাই ফেরত পাবেন। শুধু পূজা মণ্ডপে না, আমার পাশে রয়েছে আমাদের সকলের প্রিয় নন্দিদা, নন্দী ইলেকট্রিক। তোমরা আপনারা সকলেই জানেন যে কলকাতা তথা জেলার মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে নন্দী ইলেকট্রিক। নন্দিদা তার আলোকসজ্জা দিয়ে আমাদের মণ্ডপটাকে এবার ফুটিয়ে তুলবেন। হ্যাঁ, আর সাথে তো রয়েছে এই যে সব থেকে ইয়াং যে দাদা, আমাদের হাবুদা। দাদার ভালো নাম তপন চৌধুরী। দাদা প্রত্যেকটা সময় মানে আমাদের প্রথম মিটিং থেকে শুরু করে আজ খুঁটি পুজো এবং আগামী দিনেও টোটাল পুঙ্খানুপুঙ্খানুভাবে কোথায় কীভাবে কি করা যায়, কি প্ল্যান করা যায়, কীভাবে এগোনো যায়, সমস্ত দিক থেকে খুব হেল্পফুল। মানে আমি সত্যি এত ক্লাবে কাজ করেছি জেলাতে বিভিন্ন জায়গাতে, কিন্তু এরকম একজন সঙ্গী এখন অবধি পাইনি, এটা বলতেই হবে। তো সব মিলিয়ে দেশপ্রিয় পার্কে একটা বিশাল বড় কিছু আবার করতে চলেছে। তবে তো আশা করি যে দর্শক দর্শনার্থীরা আসলে কেউ আশাহত হবেন না।
পার্কে কিন্তু প্যান্ডেলের প্রিপারেশন শুরু হয়ে গেছে, তো চলো তোমাদেরকে তার কিছু ক্লিপস দেখাই। This year Deshapriya Park is going to be one of the most visited pandal in Kolkata. আমি তো আসছি, তোমরা আসছো তো? তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.